এবার এটিএম বুথ থেকে মিলবে খাবার পানি। রাজধানী ঢাকার ফকিরাপুলে ওয়াসা চালু করেছে এমন একটি পানির এটিএম বুথ, যেখানে গ্রাহকরা কার্ড দিয়ে নিজের প্রয়োজন মাফিক পানি সংগ্রহ করছেন। নূর সিদ্দিকী জানাচ্ছেন বিস্তারিত।
লাইনে দাঁড়ানো ছাড়াই টাকা তোলার জন্য অটোমেটেড টেলার মেশিন বা এটিএম বুথ এখন খুবই জনপ্রিয়। তবে এবার টাকার জন্য নয়, রাজধানী ঢাকায় পানি কেনা যাচ্ছে এটিএম মেশিন থেকে। রাজধানীর ফকিরাপুলে ওয়াসা চালু করেছে এই পানির এটিএম বুথ। সেই বুথেই পানি সংগ্রহে এসেছেন এই গৃহকর্মী। তার কাছে থাকা প্রিপেইড কার্ড মেশিনে ছোঁয়ানোর সাথে সাথে পানি আসতে শুরু করে মেশিনের সাথে থাকা কলে। কিছুক্ষণের মধ্যে নিজের প্রয়োজন অনুযায়ী পানি সংগ্রহ করলেন কোনো ঝামেলা ছাড়াই।
আমি যেই বাসায় কাজ করি, বাসায় সাহেবগুলোকে পানি নেই, সাহেবেরা খায় আর লাইনের পানিটা পাক করে।
তার মতো অনেকেই ওয়াসার এই এটিএম বুথ থেকে পানি সংগ্রহ করছেন নিয়মিত। সবাই করিয়ে নিয়েছেন পানির এটিএম কার্ড।
বাহিরের পানি আর এই পানির অনেক ডিফারেন্স না, এই পানিটা নিরাপদ, এই জন্য আমরা এই পানিটা ব্যবহার করি।
বুথটি ঢাকায় পরীক্ষামূলকভাবে চালু হয়েছে ফেব্রুয়ারি থেকে। বুথে সরবরাহ করা পানি ভূগর্ভস্থ হওয়ায় কোনো রকম ফোটানো বা ফিল্টারিং করা ছাড়াই পান করা যায়। এলাকার ওয়াসার নিয়মিত সরবরাহ করা পানিতে গন্ধ থাকায় বুথটির প্রতি স্থানীয়দের আগ্রহ বেশি। তার উপর এখানে পানি পাওয়া যাচ্ছে নামমাত্র মূল্যে, প্রতি লিটার চল্লিশ পয়সা দরে।
মানে জার কিনতে পঞ্চাশ টাকা লাগে, আর এটা কিনতে মনে করেন আমি যেই কদিন নেই ওইটা আমার হয়ে যায় আর কি। ওটা জার থেকে এটাই ভালো আমার।
ষাট টাকার পানি লাগে প্রতিদিন। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে যায় ভালো মতো।
দুইশো টাকা জামানত দিয়ে ফকিরাপুল সহ আশপাশের প্রায় এগারোশো জন পানির এই এটিএম কার্ড সংগ্রহ করেছেন। কারো কার্ডের ব্যালেন্স ফুরিয়ে গেলে রিচার্জ করা খুবই সহজ বলে জানান দায়িত্বরত ওয়াসা কর্মী। জানান, প্রতিদিন এখান থেকে প্রায় এগারো হাজার লিটার পানি সংগ্রহ করছেন গ্রাহকরা।
রেগুলার চারশো জন লোকের মতন আপ ডাউন করে এরা পানি নেয়। পানিটা যাইতেছে এটা এই জায়গায় আশেপাশে কয়েকটা মহল্লায়, ফকিরাপুল, নয়াপল্টন।
রাজধানী ঢাকায় ওয়াসার পাম্পগুলোতে পানির অপচয় ও দুর্নীতি বন্ধে এমন বুথের সংখ্যা আরও বাড়ানোর পরিকল্পনার কথা জানিয়েছেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক। রাজধানীতে খাবার পানির সংকট দীর্ঘদিনের। পানির অপচয় এই সংকটের অন্যতম কারণ, যা বন্ধে এমন বুথ সারা ঢাকায় ছড়িয়ে দিতে পারলে স্বস্তি পাবে ঢাকাবাসী।